নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কিভাবে আপনারা Google pay থেকে মাসে ষাট হাজার টাকা করে ইনকাম করতে পারবেন, দিনের দু হাজার টাকা প্রত্যেক দিন কিভাবে ইনকাম করবেন। লাইভ প্রুফ দেখাবো, লাইভ ডেমো দেখাবো, কিভাবে করতে হবে ফুল প্রসেস বলবো। আর এই ভিডিও দেখার পর আপনারা কিন্তু মাসে ষাট হাজার টাকা করে ইনকাম করা শুরু করে দিবেন। ওয়েল, Google pay আপনাকে সর্বপ্রথম নিজের ফোনে ডাউনলোড করতে হবে। Google pay কোথা থেকে ডাউনলোড করবেন? ডাউনলোড করার জন্য গুগল পের লিঙ্ক আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার ইউটিউব বায়োতে পেয়ে যাবেন। ওখানে টেলিগ্রামে ক্লিক করে ডাইরেক্ট টেলিগ্রাম চ্যানেলে আসুন, পিনেট মেসেজে চেক করবেন, Google pay লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। ওখান থেকে Google pay আপনাদেরকে ডাউনলোড করতে হবে। দেন ডাউনলোড করে নেওয়ার পর এবার পয়েন্ট এটাই আসছে যে এখান থেকে ইনকাম কিভাবে হয়। Google pay তো সাধারণত ইউজ হয় টাকা পাঠাবার জন্য, এগুলো কাজের জন্য। তো টাকা এখান থেকে কীভাবে ইনকাম হবে? সো বেসিক্যালি টাকা এখান থেকে ইনকাম হবে রেফার করে। রেফার করার নাম শুনে কেউ এখানে ভাববেন না যে এটা কি, মোটেও এমনি কোনো বিষয় না। কিন্তু রেফারে যা আর্নিং আছে তা দেখলে আপনাদের মাথা হয়তো খারাপ হয়ে যাবে। Because Google pay খোলার পর সব ব্যাংক ট্যাঙ্ক সেট আপ করে নেওয়ার পর সব থেকে নিচে আসবেন, নিচে এসে এখানে রেফারেল অপশান একটা দেখতে পাবেন আপনারা। এই যে রেফারেল অপশান, এর মধ্যে ক্লিক করবেন। রেফারেল অপশানে যখনই আপনারা ক্লিক করবেন, এখানে একটা জিনিস দেখার বিষয় আছে। বিষয় হলো লেখা আছে এখানে দেখেন, invite friends to Google Pay, invite friends to Google Pay and get two hundred one when your friend send their first payment they get twenty one. মানে এখানে বলা হচ্ছে আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে এই অ্যাপটাকে রেফার করবেন বা আপনাদের সার্কেলের মধ্যে এই অ্যাপটাকে রেফার করবেন। রেফার করে নেওয়ার পর যখনই এটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে, আপনারা আপনি যদি রেফার করেন আপনি পাবেন দুশো এক টাকা, আর আপনার বন্ধু প্রথম ট্রানজেকশনে পাবে একুশ টাকা। আপনি যদি দিনে দশ টাকা যেভাবে করতে পারেন রেফার করতে পারেন, মানে দিনে দু হাজার টাকা, মান্থলি মিনিমাম ষাট হাজার টাকা, কোনো গল্পই না, ইজিলি আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এই ছিল আজকের এই টপিক, Google pay থেকে কিভাবে ইনকাম করবেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই মাস্ট বলে দিচ্ছি আপনাদেরকে, আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন করুন, because এর থেকে ভালো ভালো ভিডিও কিভাবে টাকা ইনকাম করতে পারবেন, ইজিস্ট ওয়েতে কিভাবে টাকা ইনকাম করা যায়, এই রিলেটেড ভিডিওগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলেই পাবেন। ওখানে আসুন, এসে জয়েন করুন। এই রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কোশ্চেন করুন, আমি অবশ্যই আপনাদের কোশ্চেনের রিপ্লাই দেবো।